Hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ঘুম থেকে উঠে দেখি প্রায় আটটা দশ বাজে, তখন বৃষ্টি পড়ছে বাইরে, তো দেখতেই পাচ্ছ। তো বৃষ্টি নেমে গেল। তো সে বৃষ্টি এই সকাল থেকে পড়তেছে, তো জানি না কখন তুমি পড়ে। তো আজকে জুমার দিন যে নামাজ পড়তে যেতে পারি। তো মসজিদ আমাদের কাছে, তো মসজিদ এখান থেকে দেখা যায় যে মসজিদ আমাদের কাছে। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এই ফজরের সময় তো শুরু করছে, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে এখনো। তো দেখি বৃষ্টি কতই হয়, নামাজ পড়তে যেতে পারো। মসজিদের কাছে যে মসজিদ, তো দেখি, তো দেখা হচ্ছে পরে।
তো ঘুম থেকে উঠে গেলাম, গোসল মোসল করে এখন মসজিদে যাওয়ার জন্য রেডি হইতেছি। তো বাসার নিচে চলে আসলাম, দেখি সামনে কত পরিমাণ মাছ ধরতেছে। সম্ভবত এখানে মাছ, ওই যে টাকি মাছ, এইসব মাছ থাকে এখানে। তো মসজিদের সামনে চলে আসলাম, এখন সোজা ভিতরে ঢুকে যাই। যা ঢোকার আগে অবশ্যই জুতাটা নিতে হবে, কারণ আমার জুতা অলরেডি একবার চুরি হয়ে গেছে। তো আমার শেষে এখন সোজা নিচে চলে যাবো রাস্তায়। তো সিঁড়ি দিয়ে নামতেছিলাম, নামতে নামতে মনে হলো যদি বাইরে বৃষ্টি পড়ে তাহলে তো পুরো ভিজে যাবো। তো বাইরে যেয়ে দেখি যদি বৃষ্টি হয় তাহলে তো মসজিদের ভিতরে ঢুকে বসে থাকবো, তা যদি না হয় তো সোজা বাসায় যাবো। তো নিচে চলে আসলাম, এখান থেকে জুতাটা নিয়ে সোজা বের হয়ে যাব। গেট হলো দুই পাশ, এই পাশ দিয়ে আমাদের বাসা, যে পাশ দিয়ে পাশ দিয়ে বের হয়ে যাবো সোজা। বের না, বাইরে সঙ্গে বৃষ্টি নাই এখন, জুতাটা রেখে নিই। তো এখন আমি বাসার দিকে চলে যাই, দেখতে থাকো। আমাদের সব শয়তান নাবি একসাথে
কি হয়েছে?
সোজা গুরু করে সোজা বাসায় চলে যাব এখন। তো গেট খুলে দেখি আমাদের মিনি অ্যালেক্স ডোরা বসে রয়েছে। দেখেন কি চাওড়া চাওড়া, যেমন তো গেট লাগানো সরবে না। তারপর আমি যেখানে যেখানে যাব এই ছোটটা পিছে পিছে আসবেই, ওরা আসে না, ওরা বোর হয়ে গেছে, নিচে নিচে অ্যাটিটিউড দেখায় বেশি,
দশ কে
মানে কতক্ষণ থাকবে তারপর আপনাকে খামচি দিয়ে চলে যাবে অটোমেটিক। দেখেন আমি এখানে শুয়ে রয়েছি, বাইরে বেরিয়ে দেখতেছি পুরো, দেখেন কি করে আমার সাথে, মানে আমার সামনে এসে চিল্লাচিল্লি শুরু করতেছে, মানে বুঝে কি যে কি বুঝে কে জানে, আল্লাহ জানে।
হ্যাঁ।
তো অনেকক্ষণ এরকম করছে আমার সাথে, মানে ও ডাক দিলে আসে, যখনকার ওর খিদা বেশি লাগবে তখনকার ডাক দিলে আসবে। প্লাস যদি আপনি যদি মারেন তারপর অনেক খামচি দিয়ে সরে যাবে, আবার কতক্ষণ পর আবার অটোমেটিক আপনার কাছে চলে আসবে।
তো দেখতে পাচ্ছ তিনটার দিকে ওরা আসে না, শুধু একমাত্র ওই আসে।
তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এখানে শেষ।